আজকে আমি এসেছি নিউ ইয়র্কের একদম টপে, the edge. এটা অ্যাকচুয়ালি পৃথিবীর সবচেয়ে উঁচু ডেকগুলোর মধ্যে একটা। আর এখান থেকে পুরো নিউ ইয়র্ক সিটিকে আপনি অন্যভাবে দেখতে পারবেন। এক সাইড দিয়ে আছে নিউ ইয়র্কের সবচেয়ে লম্বা লম্বা বিল্ডিংস গুলার ভিউ, আরেক সাইডে দিয়ে আছে মাঝখানে নদী গেছে, আর দুই সাইডে দিয়ে দুই এরিয়া, তাও লম্বা লম্বা বিল্ডিংস। আর এই দুই সাইডের রাতের ভিউ তো মাশাল্লাহ, উফ। আর আমার মতে সবচেয়ে সুন্দর ছিল একশো তলার উপর থেকে sunset. My God, that was amazing. আরও এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনি একশো তলার উপরে একটা গ্লাসের বানানো ফ্লোর আছে, যেখানে আপনি দাঁড়ালে পুরা নিচ দেখা যায়, মনে হবে যেন আপনি এখনই পড়ে যাবেন। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে ঘুরে দেখি এই অবিশ্বাস্য জায়গাটা। The age অবস্থিত হাডসন ইয়ার্ডসে। আর এখানকার টিকিট আপনি অনলাইনেও কিনতে পারবেন, আবার গেটে এসেও কিনতে পারবেন। টিকিটের দাম per person thirty nine dollar, বাংলাদেশের প্রায় সাড়ে চার হাজার টাকা। এই এলিভেটরটা মাত্র বায়ান্ন সেকেন্ডের ভিতরে আমাদেরকে একশো তলার উপরে নিয়ে যাবে। এই এলিভেটর স্ক্রিনে এমনভাবে ভিউ সাজানো হয়েছে, মনে হয়েছিল আমি যেন রোলার কোস্টারের মধ্যে ছিলাম। বায়ান্ন সেকেন্ডে ফাইনালি আমরা একশো তলার উপরে উঠলাম। এখন আমি আপনাদেরকে এমন ভিউ দেখাবো যেটা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই সাইড থেকে আপনি Empire State Building, World Trade Center থেকে ধরে ম্যানহাটনের সব লম্বা লম্বা বিল্ডিংস এর ভিউ দেখতে পারবেন। আর আপনি যদি বিল্ডিং এর ওই পাশে যান তাহলে একটা অ্যামেজিং ভিউ দেখতে পারবেন। মাঝখান দিয়ে একটা নদী গেছে, আর এক সাইডে দিয়ে নিউ জার্সি আর আরেক সাইডে দিয়ে নিউ ইয়র্ক। আর এই তিনটার কম্বিনেশনে এমন একটা ভিউ দেখতে পারবেন যেটা আপনি জীবনে দেখেন নাই। চলেন এখন দেখি the most beautiful sunset I have ever seen.
সুন্দর লাগেনি আম্মা?
ওই ওই দারুণ।
দুই হাত দিয়ে ভিডিও করা।
আমার হাত ব্যথা করে। ঠিক সন্ধ্যা নামার আগে প্রত্যেকটা মানুষ এই কর্নারে চলে আসছিল সানসেট দেখার জন্য।
সবাই এখানে সানসেট দেখতেছে, সবাই সানসেটের ভিডিও করতেছে। যাই না আম্মা, আটইন মাথা ঘুরা রে বাবা।
এখানে একটা গ্লাসের তৈরি ছাদ আছে, যেখানে আপনি দাঁড়ালে একদম একশো তলার নিচ পর্যন্ত দেখতে পারবেন। একটু একটু ভয় লাগতেছিল, বাট আবার মজাও লাগতেছিল। আমার আত্মা বের হয়ে আসতেছে এখন। এখন ওই যে দিন থেকে রাত হইতেছে, তো প্রত্যেকটা বিল্ডিং এর লাইট জ্বলবে।
আম্মা এবার টানিয়ে আসছি না।
No hubiera pensado que yo me iba a enamorar jamás. No quería saber nada más, nunca más. Pero vos apareciste de repente y me hablaste con una voz tan dulce que perdí la razón y mi corazón.
আমি আর আম্মা ওকে অনেক সময় থেকে খুঁজতেছি আর ও এখানে একা একা video করছে।
Ay, amor.
কিছু হোক আম্মা, কিছু।
এখন আমি আপনাদেরকে ম্যাজিক দেখাবো। নিউ ইয়র্ক সিটির যে নাইট ভিউটা আছে, আমার মনে হয় না ওয়ার্ল্ডের আর কোনো জায়গায় এত সুন্দর ভিউ পাবেন। অনেক সুন্দর ভিউ, রাইট? দুই দিকে বিল্ডিংস, মাঝখানে নদী,
অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
আর নদীতে জাহাজ, জাহাজ।
হ্যাঁ।
এন্ড নদীতে জাহাজ।
হ্যাঁ।
এখানে একটা কফি শপ আছে, এটার নাম হলো the edge coffee shop. এই যে এখানে ডোনাটস বোনাস সব আছে। সো বেসিক্যালি আমার মতে এই কফি শপ হলো পৃথিবীর সব থেকে লাকি কফি শপ। মানে ওদের একটা ভিউ দেখায় আপনাদেরকে। এই কফি শপে বসে বসে এই ভিউটা পাবেন আপনি। একদিকে ম্যানহাটনের পুরা এই ভিউটা, আর অন্যদিকে গেলে তো মাশাল্লাহ বসে বসে কফি খাবেন, স্যান্ডউইচ খাবেন, ডোনাট খাবেন, আর এই ভিউগুলা দেখতে পারবেন। সো যদি কোনোদিন নিউ ইয়র্ক আসেন, মেক শিওর করেন আপনি এখানে যেন আসেন আর এই ভিউগুলো এনজয় করতে পারেন। That was my video guys. যদি ভাল লাগে make sure you subscribe my channel আর একটা লাইক মাইরা যায় প্লিজ।